Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। প্রথমেই জানাই যে খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে এলাম সেটা হচ্ছে share market. অর্থাৎ গতকাল মোদি মন্ত্রিসভা, মোদি এবং তার মন্ত্রিসভা শপথ নিয়েছে। আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন, share market এর কি অবস্থা? কারণ জানেন যে share market যখন ফলাফল বেরোচ্ছিল সেই সময় শেয়ার মার্কেটে ধস নেমেছিল এবং সেই নিয়ে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এক্সিট পোল যখন হয়েছিল, এক্সিট পোলের পর share market অত্যন্ত হাই হয়ে গেছিল। তারপরেই ফলাফল বেরোনোর সময় এবং এক্সিট পোলে এই শেয়ার মার্কেটে হাই হওয়ার ফলে অনেকে বিনিয়োগ করেছিলেন, কিন্তু যখন ফলাফল বেরোতে শুরু করে তখন দেখা যায় যে মানে bjp অনেকটাই সংখ্যা যে এক্সিট পোলের সঙ্গে মিলছে না, তখন শেয়ার মার্কেটে ধস নামে এবং এই নিয়েই প্রশ্ন তুলেছেন এবং এই নিয়ে তদন্ত দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শেয়ার মার্কেটে কারচুপি হয়েছে, একটা বড় ধরনের দুর্নীতি হয়েছে এবং তিনি একটি তদন্ত দাবি করেছেন। তো যে সেই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি গতকাল যখন মোদি মন্ত্রিসভা শপথ নিচ্ছে সেই সময় তিনি বাড়ির লাইট অফ করে প্রতিবাদ জানিয়েছেন, প্রতীকী প্রতিবাদ জানিয়েছিলেন। জানি না কেন তিনি প্রতিবাদ জানাচ্ছিলেন, কারণ তিনি যেটা খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে তুলে ধরা হয়েছে যে কালকে মোদি এবং মন্ত্রিসভা, তার মন্ত্রিসভা যখন শপথ নিচ্ছিল সেই সময় নিজের বাড়ির লাইট অফ করে রেখেছিলেন। এটা নাকি প্রতীকী প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় যে এই সরকার, অর্থাৎ যে সরকার শপথ নিচ্ছে মোদি সরকার, তিনি মুখেও বলেছেন যেটা অগণতান্ত্রিক ইল্লিগাল সরকার, বেআইনি অন্যায়ভাবে নির্বাচনে জিতেছে, মোদি সরে যাওয়া উচিত ছিল বলে এমন দাবি তিনি করেছেন। কেন দাবি করছেন তিনি নিজেই বলতে পারবেন, কারণ একক সংখ্যাগরিষ্ঠ দল না হলেও মোদি নিজে নির্বাচনে জিতেছেন এবং 240টি আসন bjp পেয়েছে, যেখানে ইন্ডিয়া জোট 230টি আসন পেয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এই রাজ্যে 29টি আসন পেয়েছে। আমি জানি না তারপরেও কেন ইল্লিগাল সরকার তাকে বলা হচ্ছে বা কেন তিনি প্রতীকী প্রতিবাদ করছিলেন গতকাল মোদি যখন শপথ নিচ্ছিলেন, সেটা তিনিই ভালো বলতে পারবেন। তবে যে বিষয়টা নিয়ে প্রসঙ্গটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছিলাম যে আজকে share market, গতকাল শপথ নেওয়ার পর আজকে share market অত্যন্ত হাই, হু হু করে শেয়ার মার্কেটে সেন্সেক্স বেড়েছে। যে খবর আমাদের কাছে এসছে যে মোদি সরকারের মানে তৃতীয়বার মোদি ক্ষমতায় আসার পর, narendra modi সরকারের ক্ষমতায় আসার পর share market অত্যন্ত চাঙ্গা, একদম সপ্তাহের প্রথম দিনে হু হু করে সেন্সেক্স বেড়েছে। যেটা এক্সিট পোলের সময় দেখেছিলাম যে সেখানে share market অত্যন্ত কমে বেড়ে গেছিল, কিন্তু সেটা কমে গেছিল ঠিক এক্সিট পোলের ফলাফলের দিনে। কিন্তু আজকে মানে গতকাল সরকার প্রতিষ্ঠা হওয়ার পর শেয়ার মার্কেটের কাছে এই ধারণা পৌঁছেছে, শেয়ার যারা কারবার করে তাদের কাছেও এটা পৌঁছেছে, এই সরকার এর নিয়ন্ত্রক মোদি স্ট্রংভাবে, অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠতা না হলেও narendra modi এই সরকারের ওপর একদম আধিপত্য তার নিয়ন্ত্রণে। তাই আজকে share market অত্যন্ত হাই, দালাল স্ট্রিট, মুম্বাইয়ের দালাল স্ট্রিট সেটা অত্যন্ত হাই। দেখা যাচ্ছে যে প্রতিটা শেয়ারের দাম অত্যন্ত বেড়ে গিয়েছে, অর্থাৎ share market অত্যন্ত চাঙ্গা আজকে, তাজা এখনো পর্যন্ত। যে শেয়ারগুলোর দাম বেড়েছে, যে সমস্ত সংস্থার শেয়ার মানে দাম বেড়েছে, Power Grid, NTPC, State Bank of India, Tata Motors. Tata Motors জানেন যে টাটা মোটরস আমাদের এখানে সিঙ্গুরের তারা ন্যানো কারখানা করতে করতে তাদেরকে বিতাড়িত করা হয়েছিল, সেই Tata Motors, Axis Bank, UltraTech cement, প্রত্যেকের সেন্সেক্স, প্রত্যেকের ভ্যালু অর্থাৎ দর বেড়েছে। তো আমি এই খুব সামান্য বললাম যে সবই তো বলা সম্ভব নয়, কারণ অনেক একদম share market বলছি, আজকে share market অত্যন্ত চাঙ্গা, যে যারা শেয়ার ব্যবসায়ীদের, শেয়ার ব্রোকারদের কাছে এই মেসেজটা পৌঁছেছে যে যতই এনডিএ সরকার হোক, যতই এই সরকারের এই মধ্যে bjp র একক সংখ্যাগরিষ্ঠতা না থাকুক, মোদি এই সরকারের প্রধানমন্ত্রী এবং যেভাবে নিয়ন্ত্রণ 2014 সালে তিনি সরকারকে যেভাবে নিয়ন্ত্রণ করতেন, সেখানে একক মেজরিটি পাওয়ার পর 2019 সালে যেভাবে নিয়ন্ত্রণ করতেন, একইভাবে এই সরকারও তৃতীয়বারের জন্য নিয়ন্ত্রণ করতে পারবেন তিনি, এবং এই সরকার পূর্ণ মানে একদম টার্ম পর্যন্ত থাকবে, এই পূর্বাভাস উঠে এসছে। কারণ শরিকরা যারা আছে তারাও বাধ্য, এবং যে সিট বন্টন, কারণ অসন্তোষ কারো ব্যক্ত করেনি, কারণ শরিকদের সঙ্গে এই যে মন্ত্রিত্ব বন্টন নিয়ে মোদি, অমিত শাহরা বারবার মিটিং করেছেন, শরিকরা সন্তুষ্ট হয়েছে, যদিও প্রফুল্ল প্যাটেল তিনি অসন্তুষ্ট, তার দল অসন্তুষ্ট, তাদের একটাই সাংসদ, তবু একটা রাষ্ট্রমন্ত্রী দিতে চেয়েছিল মোদি। তার বাধ্যবাধকতা আছে এই সরকারকে সমর্থন করার, কারণ সামনেই 2025-এ তার নির্বাচন, তিনি মুখ্যমন্ত্রী হিসাবে তিনি আবার লড়াই করবেন বিহারে। ঠিক একইভাবে চন্দ্রবাবু নাইডু, তিনিও বহুদিন পরে আবার ফিরে পেয়েছেন তিনি রাজ্য, তার নিজের রাজ্য অন্ধ্রপ্রদেশ, জগমোহনকে সরিয়ে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে যে এই দুই রাজ্যের ক্ষেত্রে দুই রাজ্যের দুই দল যাদের উপরে মোদী সব থেকে ভরসা করত, তারাও কিন্তু মোদির উপরে সব থেকে ভরসা বেশি করছে, কারণ দুই রাজ্যের যে পাওনা অর্থাৎ তারা আদায় করতে পারবে মোদির কাছ থেকে, এমনটাও তারা মনে করছে। অর্থাৎ রাজ্যের মানে উন্নয়ন তারা অনেকটা করতে পারবে সরকারে থাকার ফলে, এবং তার জন্যই সহযোগিতার হাত তারা শক্ত করেছে। এবং এই পরিপ্রেক্ষিতে বলা যায় শেয়ার মার্কেটও বুঝেছে, share market যারা পরিচালনা করেন, যারা ব্রোকার, তারাও বুঝতে পেরেছে যে এই সরকার তৃতীয়বারের জন্য যে সরকার এসছে, মোদী সরকার, যেটা জওহরলাল নেহেরু রেকর্ড করেছিলেন, সেই রেকর্ড ভেঙে আবার করলেন মোদী, narendra modi। অর্থাৎ এই সরকার অত্যন্ত শক্তিশালী সরকার, কোনো দুর্বল সরকার নয়। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছিলেন যে যেদিন সাংবাদিক সম্মেলন করে কয়েকদিন আগে তিনি বলছিলেন, যেদিন নবনির্বাচিত সাংসদদের সঙ্গে মিটিং করেছেন, যে এই সরকারের স্থায়িত্ব বেশি দিন নয়, তিনি নজর রাখছেন ইন্ডিয়া জোটেরই সরকারের ক্ষমতায় আসবে। জানি না তিনি কেন এই কথা বলছেন, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে কি করে আমি জানি না, কারণ ইন্ডিয়া জোটের 233টি মোট সাংসদ, সেখানে মোদির bjp-রই 240টা সাংসদ, আর সরকার করতে গেলে 272টা সাংসদের দরকার। জানি না তারপরেও তিনি জোরের সঙ্গে কি করে বলছিলেন। যাই হোক, সেটা তো অন্য বিষয়। তবে এইটুকু খবর আপনাদের বলি যে এই সরকারের স্টেবিলিটি নিয়ে আর কোনো প্রশ্ন নেই, কারণ সেই প্রশ্ন নেই বলেই আজকে share market, সোমবার share market খোলার পর হু হু করে মানে বাড়তে থাকে শেয়ারের দর, একদম share market চাঙ্গা, প্রতিটা শেয়ারের দামই, প্রতিটি সংস্থা শেয়ারের দামই কিন্তু বেড়েছে। যেটা কমে গেছিল, অর্থাৎ যেদিন ফলাফল বেরিয়েছিল সেদিন কিন্তু শেয়ারের মানে দাম অত্যন্ত কমে গেছিল। এক্সিট পোলের দিনে যেভাবে শেয়ারের দাম বেড়েছিল, তারপরে শেয়ারের পতন হয়ে গেছিল এবং সেই থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন যে সেখানে শেয়ারের একটা দুর্নীতি হয়েছে, এত বড় দুর্নীতি বলে তিনি অভিযোগ করেছেন এবং তদন্ত দাবি করেছেন। কিন্তু সবকিছুকে নাকচ করে দিয়ে আজকে শেয়ার বাজার যেভাবে চাঙ্গা, তাতে প্রমাণ হয়ে গেল যে মোদির উপরই দেশ আস্থা রাখে এবং শেয়ারের দাম এই সরকারের উপরে আস্থা রাখে এবং সরকারের উপর বিশ্বাস আছে। সেই কারণেই আজকে গতকাল রাত্রে প্রায় 2 ঘন্টা 45 মিনিট শপথ অনুষ্ঠানের পর আজ সোমবার শেয়ার বাজার খোলার পরই এই সরকারের স্টেবিলিটি মানে নিয়ে আর কোনো সন্দেহ নেই বলে share market হু হু করে সকাল থেকে হু হু করে share market বেড়েছে এবং প্রতিটা শেয়ারের দাম বেড়েছে, যা সত্যি ভাবা যায়নি। যেদিন ফলাফল বেরিয়েছিল সেদিন যেভাবে শেয়ারের পতন হয়েছিল, সেই শেয়ার সেটাকে পুরো ওভারকাম করে আজকে শেয়ারের দাম বেড়ে গিয়েছে। অর্থাৎ বলা যায় যে এই আবার বলছি যে এই এই সরকারের উপরে যে মানুষের আস্থা রয়েছে, এটাও যেন share market আজকে প্রমাণ করে দিল। যার ফলে আজকে সোমবার সপ্তাহের প্রথম দিন share market খোলার পরই হু হু করে শেয়ারের বাজার চাঙ্গা হয়ে গেছে এবং প্রতিটা শেয়ারের দামই বেড়েছে। যেটা এক্সিট পোলের সময় হয়েছিল, ফলাফলের সময় অত্যন্ত শেয়ারের বাজারে পতন হয়েছিল, সেটা সমস্ত কিন্তু ওভারকাম করে আজকে শেয়ারের দর বেড়েছে। এবং আগামী কয়েকদিন যেটা বলা হচ্ছে শেয়ার মার্কেটের তরফ থেকে যে আগামী বেশ কয়েকদিন কিছুদিন ধরেই এইভাবেই শেয়ারের বাজার বাড়বে, কমবে না, এমনটাই আশা করা হচ্ছে। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে কোনো খবর থাকলেই আবার আপডেট নিয়ে আসবো সরাসরি আপনাদের সঙ্গে। আর শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সেই সঙ্গে যারা মেম্বারশিপ নিতে চান, কারণ মেম্বারশিপ নিলে আমার সুবিধে হয়, আপনারা সহযোগিতা করলে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, কারণ আপনারাই ভগবান। তাই ভগবানদের সহযোগিতা চাই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। আপাতত এইটুকুই, ধন্যবাদ। দেখিনি কে কি বলছেন। দাদা আমি আচ্ছা, আমি একটু কে কি বলছেন দেখি। সাকসেসফুল গাইড, দাদা আমি সিপিএম করি বলছেন, ঠিক আছে করুন, আপনি যে যা পার্টি করতে পারে। সিপিএম বেশ ভালো ছিল, এটা তো আমি বলতে পারবো না, এটা আমার এখানে বলাও সম্ভব নয়। bjp আর টিএমসি কে আপনারা বলবেন, যে যার রাজনৈতিক নীতিতে ইয়েতে বিশ্বাস করেন, সবাই তো এক আদর্শের নীতিতে বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন। ধন্যবাদ, thank you.